পূর্ব বাথানিয়া হাফিজিয়া কেন্দ্রীয় জামে মসজিদের মাসিক আয় ব্যয় হিসাব দেখেন। আয় প্রাপ্তি মার্চ মাসের জমা ৫,৩৬০ টাকা, মাসিক চাঁদা থেকে প্রাপ্তি এই অগ্রিম সহ ২,৭০০ টাকা, এরপরে সাধারণ দান ৭৪০ টাকা, সামাজিক ফান্ড হতে ৩,৫০০ টাকা, জমা থেকে প্রাপ্তি ৫,৪১১ টাকা, মোট ২৭,৬৫৮ টাকা মোট আয় এই মসজিদের একটা মাসিক হিসাব আর কি। এরপরে ব্যয় দেখেন, খতিব সাহেবের মাসিক সম্মানী ৫,০০০ টাকা, পাঞ্জাগানা ইমামের ১০,০০০ টাকা, জেনারেটর বাবদ ৫২০ টাকা, এরপরে টিউবওয়েল বসানো হয়েছে সেখানে ব্যয় হয়েছে ১০,২৬০ টাকা। এরপর হচ্ছে এটা কি অফিসে প্রধান, প্রকৌশলী অফিসে প্রধান আপনার ২৮০ টাকা, মোট ব্যয় ২৬,০৬০ টাকা মোট ব্যয়, মোট আয় ২৭,৬৫৮ টাকা, মোট ব্যয় ২৬,০৬০ টাকা। এটা ফেনী জেলার একটা মসজিদের মাসিক আয় এবং ব্যয়ের হিসাব। এটা ডাইরেক্ট আর একটু দূর থেকে নয়, এটা ডাইরেক্ট মসজিদে এভাবে বোর্ডের মধ্যে আপনার লিখে দিছে, অর্থাৎ সকল মুসল্লিদের জন্য দেখার জন্য সুযোগ করে দিছে এবং ক্লিয়ার হিসাব নিকাশ মুসল্লিদের কাছে এটা পেশ করে দিছে। এরকম আপনাদের কাছে কি মনে হয়? আমার কাছে এটা অত্যন্ত সুন্দর এবং মানে সততার একটা পরিচয় মনে হয়। এরকম উদ্যোগ বাংলাদেশের সব মসজিদে হওয়া দরকার, কিন্তু হবে না, কারণ অধিকাংশ মসজিদ কমিটির লোকজন, সভাপতি, সেক্রেটারি, কমিটির সবাই হচ্ছে চোর, বাটপার, দুর্নীতিবাজ, আত্মসাৎকারী, তারা এমন দিবে না। কিন্তু এই মসজিদে পূর্ব বাথানিয়া জামে মসজিদের লোকজন, কমিটির লোকজন সততা, সত্য, তাদের হিসাব নিকাশ ক্লিয়ার বিধায় তারা এটা দিতে পেরেছে। যদি আপনারা সত্যবাদী হয়ে থাকেন, আপনাদের মসজিদে, সব মসজিদে সকল মুসল্লিদের জন্য এমন একটা মাসিক আয় ব্যয় হিসাব আপনারা দিবেন। অবশ্যই পারবেন না, কারণ আপনাদের সততা কতটুকু সেটা আপনারাই জানেন। আল্লাহ হাফেজ, শেয়ার করে দিবেন।